আহ, আমি এই মুহূর্তে আছি হচ্ছে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটা লাউঞ্জে। তো এই লাউঞ্জটা হচ্ছে মূলত প্রবাসী শ্রমিকদের জন্য করা। এই লাউঞ্জটা গত বছর আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর নভেম্বর মাসে উদ্বোধন করছে। এটা বেসিক্যালি ওরকম লাইক কি বলে এটাকে, ওই ক্রেডিট কার্ডের মাধ্যমে আমরা যেসব লাউঞ্জ অ্যাক্সেস করি, খাবার দাবার করা যায় ফ্রিতে, গোসল করা যায়, ওই রকম লাউঞ্জ না। বাট এই লাউঞ্জটাও অনেক সুবিধাজনক। আমি একটু দেখাই এই লাউঞ্জটাতে আপনি অ্যাকচুয়ালি কী কী সুবিধা পাবেন। এই হচ্ছে আমাদের লাউঞ্জ, এখানে একটা টিভি আছে, এই পাশে আরেকটা টিভি আছে। আর বেসিক্যালি সিটিংস এরিয়াগুলো হচ্ছে এরকম, যেখানে এরকম বসে থাকা যায়। মূলত বাইরে যে বসার সিটিংসটা আছে ওইটার থেকে একটু বেটার বলা যায়। এবং এখানে হচ্ছে মোবাইল চার্জিংয়ের ব্যবস্থা আছে, পাশাপাশি ফ্রি ওয়াইফাই আছে। তারপরে এখানে একটা খাবারের দোকান আছে, যেখানে হচ্ছে প্রবাসী শ্রমিক যাদের হচ্ছে ওই কার্ড থাকে, প্রবাসীদের একটা কার্ড, সেই কার্ড দেখিয়ে হচ্ছে থার্টি পার্সেন্ট অফারে তারা খাওয়া দাওয়া করতে পারে এখান থেকে। আর এর বাইরে হচ্ছে এখানে পত্রিকা থাকে, পত্রিকা পড়া যায়। তারপরে হচ্ছে জরুরি কাগজপত্র ফটোকপি বা প্রিন্ট, এটার একটা সুবিধা আছে। এর বাইরে হচ্ছে এই তো, এর বাইরে আসলে কোনো কিছু নাই। কি কি বললাম আমি? ফোন, ওয়াইফাই, চার্জিং, আর হচ্ছে এই বেসিক যেই সেটিংসটা আছে এটা। তবে এটা অন্য জায়গার চেয়ে ভালো। যেমন বাইরেরটা আমি একটু দেখাই। বাইরের বসার জায়গাটা হচ্ছে এটা, এটাও প্রিটি মাচ নাইস আসলে। আর এর বাইরেই হচ্ছে এখানে এই যে ডিউটি ফ্রি শপগুলোর পাশেই হচ্ছে এই লাউঞ্জটা। সো এই আর কি, এই ছিল হচ্ছে লাউঞ্জ থেকে ভিডিও। আর আমি এখন যাচ্ছি হচ্ছে টার্কিতে, যাব মূলত ইউরোপের অন্য আরেকটা দেশে। আর এখন আছি হচ্ছে লাউঞ্জে বসে আছি। আমি যদিও প্রবাসী শ্রমিক না, বাট তারপরেও আমি লাউঞ্জে আছি। এখানে আসলে কোনো কিছু চেক টেক করা হয় না, এরকম না যে আপনার এখানে আসার জন্য বা এখানে অ্যাক্সেস নেওয়ার জন্য কোনো কাগজপত্র বা কাউ কারোর সাথে কোনো কিছু দেখাতে হবে, কোনো কিছু করতে হবে, নাথিং লাইক that. আপনি জাস্ট এখানে নর্মালি এসে বসে পড়বেন, তাইলেই হবে, কেউ আপনাকে কিচ্ছু বলবে না। এ হচ্ছে বিষয়। এখন ভোর চারটার প্লাস বাজে আর কি। আমার ফ্লাইট হচ্ছে সকাল ছয়টা চল্লিশে ইস্তাম্বুলের টার্কিশ এয়ারলাইন্সে। বসে আছি, সারাদিন ঘুমাই নাই, রাতেও ঘুমাইতে পারি নাই, অবস্থা খুবই বারোটা বেজে গেছে। এখন আর অল্প কিছুক্ষণ সময় আছে, ভয়ে ঘুমাচ্ছি না, আবার যদি ঘুমায় থাকি মিস টিস হয়ে যায় এই আর কি। Okay, that's it. আর অন্য কোন এই লাউঞ্জ বিষয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন, I will answer.